হবিগঞ্জ-১ নবীগঞ্জ বাহুবল আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ শেখ সুজাত মিয়াকে মনোনয়ন দেওয়ার দাবিতে এক বর্ণাঢ্য গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। হবিগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেলিম উদ্দিন জানান, শনিবার বিকেলে নবীগঞ্জ শহরে এই গণমিছিল অনুষ্ঠিত হয়। নবীগঞ্জের গোল্ডেন প্লাজাস্থ উপজেলা বিএনপির কার্যালয় থেকে শুরু হয়ে মিছিলটি Sherpur road, Osmani road, college road, Madhyabazar ও হাসপাতাল মোড় প্রদক্ষিণ শেষে নতুন বাজার মোড়ে এক সংক্ষিপ্ত পথসভায় মিলিত হয়। মিছিলটি বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। এদিন নবীগঞ্জ শহর জুড়ে ছিল জনসমুদ্রের দৃশ্য। পথসভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শিহাব আহমেদ চৌধুরী, পরিচালনা করেন ছাত্রদল নেতা হাবিবুর রহমান হাবিব। এ সময় বক্তব্য দেন ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা সাদিকুর রহমান শিশু, সাবেক চেয়ারম্যান আব্দুল মুক্তাদির চৌধুরী, বিএনপি নেতা আব্দুল বারিক রনি, মোর্শেদ আহমেদ, হারুনুর রশিদ হারুন, ওলামা দলের সভাপতি মাওলানা শুয়েব আহমেদ চৌধুরী, মহিলা দলের সভানেত্রী শ্যামলা বেগম এবং বিএনপি নেতা শাহেদুল ইসলাম চৌধুরী রিপন। বক্তারা বলেন, শেখ সুজাত মিয়া দীর্ঘদিন ধরে তৃণমূল পর্যায়ে বিএনপিকে সুসংগঠিত করেছেন এবং নবীগঞ্জ বাহুবলের জনগণের সঙ্গে তার নিবিড় সম্পর্ক রয়েছে। তাই তাকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ১ আসনে